দিলীপ তো অনেক সিনিয়র লিডার, হয়তো উনি এবার কালকে অনুভব করতে পেরেছেন। আমি তো প্রথম দিন থেকে বলি কি বাংলায় ভোট হয় না, ভোট করাতে হয়। আমি কাউকে ছোট করছি না, কিন্তু একজন টোটো চালাবে, সে তৃণমূলের ইউনিয়নের আন্ডারে টোটো চালাবে, আর সে মন্ডল প্রেসিডেন্ট যদি থাকে, সে বুথ প্রেসিডেন্ট যদি থাকে, যে শক্তি প্রমুখ থাকে, সে কোনোদিনই কাজ করতে পারবে না। তার তো একটা সবসময় ভয় লেগে থাকে আমার টোটো বন্ধ হয়ে যাবে। এমনও মন্ডল প্রেসিডেন্ট আমি দেখেছি যে অটো চালাচ্ছে আর তার পিছনে তৃণমূলের অটোর পিছনে তৃণমূলের এ প্রচারের ব্যানার লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে। সে ভোটের দিন তার পাত্তা নেই, সে শক্তি প্রমুখ হয়ে যাচ্ছে, সে প্রেসিডেন্ট হয়ে যাচ্ছে, সে বুথ প্রেসিডেন্ট হয়ে যাচ্ছে। দিলীপদা অনেক পরে বুঝলেন, কিন্তু খুব ভালো। ওনার মতন লোক যদি সরব হন তাহলে হয়তো বিজেপি নিচের লেভেলে যে সাংগঠনিক ত্রুটি আছে সেটাকে আমরা হয়তো ঠিক করতে পারবো। দেখুন, বিরোধী হলেও তাদের থেকে অনেকগুলো জিনিস শেখা দরকার আছে, সেটা শিখতে হয়। আমরা শিখলে কিন্তু আমরা ভোট করাতে পারবো। আমরা যে ভুল ত্রুটি আমাদের মধ্যে আছে সেটা আমাদের ঠিক করে নেওয়া উচিত সময় মতো।
আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন তৃণমূল মুখপাত্র জয়প্রকাশ মজুমদার। জয়প্রকাশ দা, আপনি শুনলেন Arjun singh এর বক্তব্য, কি বলবেন?
Arjun singh বললেন, Dilip Ghosh বলেছেন, কিন্তু ঘটনাটা হচ্ছে এরা তো কেউই বঙ্গ বিজেপিকে চালাচ্ছেন না। বঙ্গ বিজেপিকে যে সুকান্ত মজুমদার সভাপতি আর ওদিকে শুভেন্দু অধিকারী তিনি কর্তা হিসেবে চালাচ্ছেন। এবার এদের মধ্যে কি মিল মিশ কি তফাৎ সেগুলো দেখতে হবে। বাংলার বিজেপি তো শতভাগে বিভক্ত, সুতরাং এক একজন নেতা নিজের নিজের জায়গায় বসে এক একটা তত্ত্ব আওড়াচ্ছেন এবং যে পরাজয় হয়েছে ক্রমান্বয়ে দু হাজার একুশের পর থেকে একের পর এক নির্বাচনে ভরাডুবি হয়েছে এই শেষ উপনির্বাচন পর্যন্ত, তার দায় দায়িত্ব নিতে কেউ প্রস্তুত নন। বিশেষ করে শুভেন্দু অধিকারী, যিনি সবসময় নিজের ক্ষমতার মধ্যে নিয়ে নিয়েছিলেন সংগঠনটাকে, এখন তিনিও বলছেন সংগঠনের দায়িত্ব আমার নয়, আমার কোনো দায় দায়িত্ব নেই। সুতরাং এই অনাথ একটা অর্গানাইজেশন বঙ্গীয় বিজেপি, তার দায় দায়িত্ব নিতে কেউ নেই, কিন্তু অনেক রকম অনেক তত্ত্ব আওড়াচ্ছেন বিভিন্ন নেতা। সব থেকে বড় কথা, মানুষের সঙ্গে না থাকলে এবং বাংলার বিরোধিতা করে কোন রাজনৈতিক দলের কোনো ভবিষ্যৎ এ রাজ্যে কি আছে? নেই। তাই জন্য বিজেপির এই অবস্থা এত খারাপ।
ধন্যবাদ জয়প্রকাশ দা।